আমি রিয়াজুল ইসলাম কাওছার আবৃত্তি করছি নাহিদা জেনির ক্ষণস্থায়ী এ জীবনে। আকাশ, পাহাড়, সাগরের সৌন্দর্য বিশাল, আর মানুষ তা ভালোবেসে উপভোগ করে। তাই মানুষের মন আরও বিশাল। পুরো পৃথিবীর সব সৌন্দর্য মানুষ নিজের ভেতরে ধারণ করে। প্রকৃতির এই অপার সৌন্দর্যের কোনো মূল্য কি থাকত মানুষ যদি সে সৌন্দর্য উপভোগ না করত? মানুষ মহান রবের প্রিয় সৃষ্টি, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। মানুষের কাছে থেকে তাই প্রত্যাশা সত্য, সুন্দর, সহজ, মানবিক, ধৈর্যশীল মানব জীবনের। কামক্রোধ লোভ যে মানুষ সংযত করতে না পারে, বৃথাই তার মানব জন্ম এ সংসারে। মানুষ যুগ যুগ ধরে দেখে এসছে জীবনের সমাপনী ঘটে মৃত্যুতে। জগৎ সংসারে সবকিছু ফেলে রেখে খালি হাতে যেতে হয় স্রষ্টার কাছে। চলার পথের সঙ্গী হয় ঈমান, আমল, সৎকর্ম, বিশ্বাস শেষ বেলাতে। কি লাভ হয় সুন্দর এই মানব জন্মকে পৃথিবীর ক্ষণিক মোহে কলুষিত করে? আসো সবাই বাঁচি সুন্দর এই মানব জীবনে, সহজে, সুন্দরে, সাধারণে, যুগে যুগে অনিবার আমরণ।